বেশ কিছুদিন থেকেই দুর্দান্ত ফর্মে আছেন টাইগার অলরাউন্ডার নাসির হোসেন। গত ন্যাশনাল ক্রিকেট লিগের আসরে হাঁকিয়েছিলেন তার ক্রিকেট ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরি। এনসিএলের পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রেখেছেন ইমার্জিং টিম এশিয়া কাপেও। এই টুর্নামেন্টেও সহ অধিনায়কের দায়িত্ব পালন করা নাসিরের ব্যাটে রান এসেছে নির্দ্বিধায়। এশিয়া কাপে শনিবার শ্রীলঙ্কার কাছে সেমিফাইনালে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ। ছিটকে পড়ার আগে টাইগাররা খেলেছে ৪টি ম্যাচ, আর এই ৪ ম্যাচে ৫১.৩ গড়ে একটি সেঞ্চুরি সহ ১৫৪ রান সংগ্রহ করেছেন নাসির হোসেন। বল হাতে তার শিকার ৩টি উইকেট। নাসিরের সাম্প্রতিককালের দুর্দান্ত এই পারফরমেন্সের উপর ভিত্তি করে বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু নিজেই জানিয়েছিলেন নাসিরকে জাতীয় দলে আবারও ফেরাতে চান তিনি। নান্নুর ভাষ্য ছিল এরূপ: নাসির ও মমিনুলকে আবারও সীমিত ওভারের ম্যাচে ফেরাতে চাই। ওদেরকে জাতীয় দলে নিতেই ইমার্জিং কাপে দায়িত্ব দেওয়া হয়েছে। সে সময় অনেকেই ধারণা করেছিল হয়তো শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন টি-20 সিরিজের স্কোয়াডে জায়গা পেতে যাচ্ছেন রংপুরের এই অলরাউন্ডার, কিন্তু শেষ পর্যন্ত ভাগ্যের শিকে ছিঁড়ল না নাসিরের। শনিবার শ্রীলঙ্কার বিরুদ্ধে ২ ম্যাচ টি-20 সিরিজের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই দলে জায়গা পাননি নাসির হোসেন। এখন প্রশ্ন হলো, নিজেকে আর কতটা প্রমাণ করতে হবে জাতীয় দলে জায়গা পাওয়ার জন্য? নাসিরের থেকেও খারাপ পারফরমেন্স করেও অনেক ক্রিকেটার সুযোগ পাচ্ছেন দেশের হয়ে খেলার। শুধু ব্যাটিং কিংবা বোলিং নয়, ফিল্ডিং দিয়েও যে একটি ম্যাচ জেতানো যায় সেটা বেশ ভালো করেই প্রমাণ করেছেন এক সময়ের মিস্টার ফিনিশার খ্যাত এই টাইগার ক্রিকেটার। কিন্তু এত কিছুর পরেও হয়তো টাইগারদের হেড কোচ চান্দিকা হাথুরুসিংহের চক্ষুশূল হওয়ার কারণেই সুযোগ পাচ্ছেন না নাসির।